কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় মিতা চ্যাটার্জি ম্যাডাম দিয়েছেন। বিষয়টায় যাওয়ার আগে বলে রাখি, মিতা চ্যাটার্জি ম্যাডামকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। অনেক দিন বাদে ওনার বিষয় এলো। আর ওনার নাম্বার যেহেতু নেই, আরেকবার বলে রাখি, ওনার মেয়ে, ছোটো মেয়ে শরীর স্বাস্থ্য নিয়ে আমার কদিন ধরেই আমি একটু ভাবছিলাম ওনার কথাটা, অনেক দিন আপডেট পাইনি। তো যদি মনে হয় প্লিজ একবার কমেন্ট বক্সে আপডেট দেবেন। আশা করি সব কিছু ভালো আছে। আর আজকের বিষয় হচ্ছে যে বৃষ্টি মুখর এমন একটা সন্ধেবেলায় কী খেতে ইচ্ছা করে, আর সামনে রথ আসছে, সেই রথের মেলা নিয়ে কিছু বলা। রথের মেলা নিয়ে বলতে গেলে আমার গল্প মনে হয় না শেষ হবে। কারণ বলে রাখি, আমি যে অঞ্চলে জন্মেছি, বড় হয়েছি, রাসবিহারী অঞ্চল, তো আমাদের রাসবিহারী মোড়ে বিশাল বড় রথের মেলা বসতো। তো এখন সেটা আর বসে না, চেতলার দিকে চলে গেছে। মানে আমার কাছে না রথ উৎসবটা আমি কেন জানি না দুর্গাপুজোর থেকেও বড় ছিল ছোটোবেলায় আর কি। রথ টানবো, বেশ 7-8 অব্দি আমি ওরম রথ টেনেছি। আর আমার দাদাকে বলতাম রথ সাজিয়ে দিতে, বায়না করতাম। ওই সামনেই মেলা, মেলায় যদিও একা ছাড়তো না মেলাতে, মানে রেগুলার মেলায় যেতে হবে বায়না করে। সেই মেলা থেকে কত জিনিস কেনা। তার আগে চলে আসি প্রথম টপিকটা একটু, নয়তো মেলা নিয়ে বলতে গেলে বলতেই থাকবো শুধু। প্রথম টপিকটা হচ্ছে যে সন্ধেবেলায় কিছু বানিয়ে খাওয়া। তো সত্যি বৃষ্টির দিনে যেটা আমি বানিয়ে খাই, সেটা কোনো ধরনের পাকোড়া, পেঁয়াজ থাকে ঘরে বা আলু ছোটো ছোটো করে কেটে তার সাথে পেঁয়াজের সাথে মিশিয়ে, বা না হলে শুধু পেঁয়াজের পেঁয়াজই, সঙ্গে চা তো আছেই, চা বা না হলে কফি, চাটাই বেশি খাই। তো ভীষণ খেতে ইচ্ছা করে এই খাবারটা সন্ধেবেলায় বৃষ্টির দিনে যখন আমি ঘরে বসে থাকি, নয়তো আমার বেশিরভাগ দিনই বেরানোর থাকে, ব্যস্ত থাকি যখন, টিউশন থাকে বা অন্য কাজ থাকে, তখনের কথা আলাদা। তো ভীষণভাবে ক্রেভিং হয় তখন ওই সত্যি ভাজা খাবার। যদিও আমি খুব একটা বাইরের খাবার তো এখন একদমই প্রায় প্রায় পুরোপুরি বন্ধ। আর আমি খুব একটা তেলের জিনিস বা কিছু যে খুব খাই তা না, কিন্তু মাঝে মাঝে খাওয়া যেতেই পারে। সবসময় ডায়েটের কথা বা সচেতনতার কথা চিন্তা করলে তো জীবনটাই বৃথা যাবে। আর আমার খুব একটা ইচ্ছা করে না সবসময় তেলের জিনিস খেতে, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি পড়লে বা সন্ধেবেলা যখন বিকেলবেলাটা বাড়ি আছি, যদি আমি একটু ঘুমিয়ে পড়ি না, আমার ঘুম থেকে উঠে কিন্তু তখন ওই একটা ক্রেভিং হয় ওরকম ভাজা জিনিস খাওয়ার মতোই। তখনই আমি, বৃষ্টি পড়লে তো কথাই নেই, ওরকম পেঁয়াজি বানিয়ে ফেলি।
আর রথের মেলা নিয়ে বলি, রথের মেলায় তো এরকম মানে স্পেশালিটি ছিল পাঁপড় ভাজা খেতেই হতো বলছি, এখনই আমার খেতে ইচ্ছা করছে। তখন না পাঁপড়ের যেন টেস্টই আলাদা ছিল। সাবুর পাঁপড়গুলো এত ভালো খেতে লাগতো। এখন সাবুর পাঁপড় যেন কিরম শক্ত হয়ে থাকে, সেই টেস্ট আর পাই কোথায়? আর তার সাথে সাথে রথের মেলায় ওই যে বললাম আমার বাড়ি থেকে দুপা ছিল। ভীষণ আকর্ষণ ছিল। একদম ছোটোবেলায় তো খেলনা কেনা বা ম্যাজিক, ওই ম্যাজিক যেগুলো বিক্রি হতো, হ্যাঁ? ছোটো ছোটো ওই দেশলাই বাক্স দিয়ে ম্যাজিক দেখানো, ফুল দিয়ে ম্যাজিক দেখানো, ওই ম্যাজিকগুলো কেনার মানে মানে মোদ্দা কথা কিনতে হবে কি খেলনা বাটিটা মেন ছিল ছোটোবেলায়। আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে গয়নাগাটিও পাওয়া যেত রথের মেলায়। মানে সুন্দর সুন্দর ইমিটেশন জুয়েলারি বা আমাদের সময় তখন আমরা খুব ছোটও না খুব বড়ও না, টিনেজার মোটামুটি, মাটির গয়না। এখন আবার যদিও ঘুরিয়ে এসেছে, কিন্তু পোড়া মাটির গয়নার খুব চল উঠেছিল। তো ওগুলো রথের মেলায় বেশ ৳৫, ৳৬ বা ৳১০ করে এরম সেট পাওয়া যেত। ওগুলো ভীষণ আকর্ষণ ছিল কেনার জন্য। অনেক কথা মনে পড়ে যাচ্ছে। আর আর হচ্ছে আমার যেটা মানে এইগুলো তো এই মানে ছোট থেকে বড় হয়েছে, আস্তে আস্তে পছন্দ পাল্টেছে। কিন্তু যেই পছন্দটা একদমই পাল্টায়নি সেটা হচ্ছে গাছ কেনা। তখনও না আমার গাছ কেনার খুব শখ ছিল। কিন্তু ঈশ্বর মানে আমাকে, এখন আমি ইনডোর প্ল্যান্ট কিনি। মানে সেই ধরনের এখনো ব্যবস্থা হয়নি যেখানে আমি প্রচুর গাছ কিনে লাগাতে পারি। কিন্তু এতটাই মন করে কি বলব। আমার বাপের বাড়িতে যে অনেকখানি জায়গা ছিল তা নয়, তাও উঠোনটায় কিছুটা জায়গা ছিল। তো ওখানেও আমি না টব এনে লাগাতাম গাছের। পরিচর্যা যে নিজের হাতে করতাম তা না, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম বা খেলাধুলা বা অন্যান্য অ্যাক্টিভিটিস করতাম। কিন্তু ওই গাছ কিনে আনা আর গাছের ওই মানে মাই পরিচর্যা করতো বেশি। ওই ফুলগুলো চোখে তাকিয়ে তাকিয়ে দেখা, ওটা যেন আমার কাছে একটা অন্য বিলাসিতা আর কি। সেটা এখনও আছে। আমার আমার এখনও একটা গাছ না, আমি যে বাড়িতে ভাড়া থাকতাম, যখন আমাদের ওই উঠোনটা সিমেন্টিং হয়ে গেল বাপের বাড়ি, তখন আমার বিয়ে হয়ে গেছে, ছেলে হয়ে গেছে। ওখান থেকে একটা রঙ্গন ফুলের গাছ উপড়ে ফেলে দেওয়া হয়েছিল। আমার খুব কষ্ট লেগেছিল। তো রঙ্গন ফুলের ডাল পুঁতলে কিন্তু হয়। ওই ডালটা আমি ভাড়া যেখানে ছিলাম ওই ভাড়া বাড়ির সামনে একটু মাটির জায়গা ছিল। ওই সামনে বাড়িওয়ালি বৌদিকে বলেই লাগিয়েছিলাম। সেই গাছটা না এখনও আছে। এখনও যখন আমি ওদের বাড়িতে যাই মাঝে মাঝে, ওই গাছটার সাথে যেন কথা বলতে ইচ্ছা করে। ওটা আমার ছোটোবেলার গাছ। বলছি না, আমার পিঠের মানে শিরদাঁড়া দিয়ে যেন একটা ঠান্ডা স্রোত বইছে। ওটা আমার রথের মেলার গাছ, ওটা আমার ছোটোবেলার গাছ। আমার ভীষণ মন মানে ভালো লাগে ওই গাছটা। আমার যদি কোনোদিনও ঈশ্বরের কৃপায় ওরম গাছ বসানোর জায়গা হয়, নিজস্ব জায়গা, তাহলে আমি অবশ্যই ওই গাছটার ডাল এনে আমি বসাবো। কোথাও না কোথাও আমার সেই ছোটোবেলাটা বেঁচে আছে, আমার রথের মেলা বেঁচে আছে। ওই গাছটাকে দেখলেই আমার মনে হয় এখনও পর্যন্ত আমার মানে ভেতরটা ইমোশনাল হয়ে যাচ্ছে কথাটা বলতে গিয়ে।
এখনও লাল লাল থোকা থোকা ফুল হয় রঙ্গনের কিন্তু ওদের বাড়ির সামনে। মানে আমার উপস্থিতিটা জানান দেয়। আর ওরাও আমায় ভীষণ ভালোবাসে, যাদের বাড়িতে ভাড়া থাকতাম, এখনও আমাদের সাথে যোগাযোগ আছে। এবার এমন হয় না, ও সময়ের সাথে সাথে তো রেগুলার যোগাযোগ হয় না, মাঝে মাঝেই যোগাযোগ হয় আর কি, রেয়ার হলেও হয়। আর ওই রথের মেলা দিয়ে ওই বললাম যে আমার কাছে দুর্গোৎসবের থেকে রথ, ছোটোবেলা থেকে কেন জানি না রথের আকর্ষণ ভীষণ বেশি। আর বিয়ের পরে তো একবার আমরা দীঘা গেছিলাম, রথ বলতে গিয়ে কথাটা এলো হানিমুনে। তারপরে না আমার পুরী যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, তারপরের ট্যুরটাই কিন্তু পুরীর ট্যুর। কেন জানি না রথ ব্যাপারটা আমায় ভীষণ টানে। এখন সময়ের সাথে সাথে আস্তে আস্তে সেই রথ টানা তো আর এই ধেড়ে বয়সে করি না, কিন্তু ভালো লাগে, ভেতরটা একটু অন্য রকমের আনন্দ। আমি জানি না কি সাইকোলজি হয় মেলার জন্য নাকি ছোটোবেলায় সেই সুন্দর স্মৃতির জন্য, রথ টানার জন্য, আমি বলতে পারবো না। তো এতটাই স্মৃতি, মধুর স্মৃতি আর কি, পুরোটাই মধুর স্মৃতি রথের মেলা নিয়ে আছে যে সেগুলো বললে আমার আজকের মানে এই অনেক এপিসোড লেগে যাবে আর কি। তো এত সুন্দর ভেতরের অনুভূতিটা আমি বাইরে আনতে পারছি না, আর এটা আমারই থাক আর কি অনুভূতিটা, এই সুন্দর স্মৃতিটা যতটা তোমাদের সাথে বা আপনাদের সাথে শেয়ার করা যায় ততটাই করলাম। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।